দুর্ভাগ্য আমার, কারণ ওই সময় নেই, মানে সবারই মুখ দেখতে পাচ্ছি না। আমি আমাদের ছোট বোনেরা সবাই আসছেন না? ছাত্র প্রতিষ্ঠান আমাদের দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠান, হয়তোবা আমরা থাকবো না, কোনো এক সময় দেখবেন আপনারাই চালাচ্ছেন, যোগ্য সম্পূর্ণ আপনারাই এক সময় আমাদের জায়গায় বসবেন, বসে এই প্রতিষ্ঠান চালাবেন, এটা আমরা আশা করতেছি। আগামী 10 বছর বা 15 বছর আমরা চালাইতে পারবো, এরপর নয় নাকি? এই প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি হিসাবে আপনাদের সামনে আমি কথা বলতেছি। সবচেয়ে বড় কথা হলো আমাদের প্রতিষ্ঠানের যারা কর্মী আছে, এই প্রতিষ্ঠানের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এনারাই সবচেয়ে পরিশ্রমী। আমরা ম্যানেজাররা যারা পরিশ্রম করি কেউ দেখেন না, ওনাদের পরিশ্রমটা দেখা যায়, তাই বলতেছি আগে। ওনারা দেখেন সকাল বৃষ্টি হোক, রোদ হোক, মানে ছিটার হোক, মাঠের মধ্যে যাইতেই হয়। বিশেষ করে কর্মী যারা আছেন, যাইতে হয় না, পরিশ্রমটা ওনাদেরই বেশি। কিন্তু যারা ম্যানেজার হয়েছে আজকে, তারা কি ছিলেন এর পূর্বে? যারা ম্যানেজার ছিলেন এই অফিসে পাঁচজন ম্যানেজার, ম্যানেজার পাঁচজন কি ছিলেন?
কর্মী স্যার।
কর্মী থাকতে কি ওনারা এই পরিশ্রম করছে না? সামনে কে কি হবে সেটা আপনারাই ভালো জানেন। আপনাদের কাছে আসিনি, আসছি হলো আমার, বিশেষ করে আমার ছোট বোনেরা আসছে, ছোট বোনের সঙ্গে মনে করেন দেখা করার জন্য আসছে, আয়োজন করছে কিন্তু ভাইয়েরা। কত পরিশ্রম হয়েছে ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখেন, হয় না নয়? আমাদের সামনে আমরা কি করব ভাইয়েরা জানে, কিন্তু বোনেরা কিন্তু জানে না। জানেন আপনারা? বোনেরা একটা কথা মনে রাখবেন, আপনাদের স্বামী এখানে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়ে আসছে। আজকে হয়তো ভাবতেছেন যে ওই অফিসে চাকরি করতেছে, কোনো একদিন হয়তো আজকে থেকে 2-4 বছর 5 বছর পর ভাববেন যে না, আমার স্বামী ওখানে চাকরি করে না, ওনাদেরই প্রতিষ্ঠান। এখনো ভাবতে পারবেন না যে ওনাদেরই প্রতিষ্ঠান।
খালি হবে।
আজকে ভাবতেছেন আমার স্বামী বেতন এতটুকু পাচ্ছে, তাতে সংসার চলতেছে না, কিন্তু একটা কথা মনে রেখেন, কোনো একদিন ভাববেন যে ওই প্রতিষ্ঠান গড়াইছে বলে আজকে আমরা এই জায়গায় আছি। আমাদের সামনে যেগুলো পরিকল্পনা আছে, পরিকল্পনার মধ্যে সবচেয়ে যেটা, এই পরিকল্পনাটা হচ্ছে আমরা একটা খামার করব। চেয়ারম্যান বলে গেছে, এটা সময়সীমা বলে যায়নি, কিন্তু সময়সীমাটা আমি বলতেছি। সামনে জুন মাস,
লাইভ হচ্ছে।
সামনে যে জুন মাস আসতেছে, ইনশাল্লাহ আমাদের মধ্যে আরো 10 জন বা 15 জন, সর্বনিম্ন 10 জন ধরেন কর্মসংস্থানের ব্যবস্থা করবে আপনাদের এই স্বামীরা, ওনারাই করতেছে। অ্যাগ্রো ফার্ম আমরা সর্বনিম্ন 10 কোটি টাকার প্ল্যান নিছি। এই ইনভেস্ট আলোর পথিক ফাউন্ডেশন যা করতেছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য আমরা দেশের বাইরে থেকে কিছু ইনভেস্টর নিছি, তারা আসবে, আমাদের পরিকল্পনা দেখবে, দেখিয়ে তারা ইনভেস্ট করবে আমাদের এখানে। এটার জন্য আমাদের দেশের বাইরে যেতে হচ্ছে, দেশের বাইরে থেকে আমাদের নিয়ে আসতে হচ্ছে। কেউ হয়তো ভাবতেছি যে দেশের বাইরে থেকে কিভাবে আমাদের, এটা তো সরকারের পরিকল্পনা না, এটা প্রতিষ্ঠানের আমাদের পরিকল্পনা।
হবে না, ফ্ল্যাশ অফ হয়ে গেছে।
জুন মাসের মধ্যে যখন আমরা খামার পরিচালনা শুরু করব,
করো, অফ করি, অন করো। ভিডিওটা অফ করো তো।
10 জন ওই প্রজেক্ট যারা দায়িত্বে থাকবে, ওখানেও একটা কমিটি থাকবে। তো কমিটির মধ্যে কি আমরা বাইরে কাকু নিব? আমাদের যারা ফিল্ড অফিসার আছে, কর্মী আছে, ম্যানেজার আছে, এনাদের মধ্যে থেকে একটা কমিটি হবে। এই কমিটির লোকেই ওটা পরিচালনা করবে। ইতিপূর্বে ভাইস চেয়ারম্যান একটা কথা বলে গেছে যে আমরা উপবৃত্তি প্রদান করতেছি, 10 জনের মতো অ্যাকাউন্ট একটা আলাদা করে খোলা হয়েছে, তার মাধ্যমে আমরা তাদেরকে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে দিব। সামনে আমাদের যে পরিকল্পনায় আছে, যেমন বললো যে হাসপাতাল, হাসপাতাল একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এখানে প্রতিটা আমাদের ফ্যামিলি, এই 32 জনের ফ্যামিলি আছে, 32 জনের ফ্যামিলি আমাদের ফ্যামিলি, মানে আমার ফ্যামিলি। কয়জন?
35 স্যার।
ও 35 জন, আমি তো নিজেও জানি না কয়জন, কারণ 19 জন যখন ছিল তখন মিটিং এ ছিলাম, এখন 35 জন হয়ে গেছে আমাদের ফ্যামিলি। এই 35 জন ফ্যামিলি আমাদের 100% ফ্রি চিকিৎসার ব্যবস্থা থাকবে ওখানে।
খালি হবে।
35 ফ্যামিলির মধ্যে কে কে থাকবে? বাবা, মা, স্ত্রী, সন্তান। ইনশাল্লাহ এনাদের চিকিৎসাটা ফ্রি হবে।
এবং এই প্রজেক্ট করতে আর কেউ করবে না, এই প্রজেক্ট আপনারাই করবেন। আপনারাই যারা ছোট ভাই বোন আছেন আমার সামনে, আপনারাই সবাই করবেন। আমার পক্ষে সম্ভব নয়, আমাদের পক্ষে সম্ভব, আমাদের পক্ষে সম্ভব। সবচেয়ে মানে কাছের আমাদের পরিকল্পনা এগুলো কাছের। 2026 সালে আমরা একটা টার্গেট নিছি, 28 সালের একটা টার্গেট আছে, 32 সালে পূর্ণাঙ্গ আমাদের টার্গেট ফিল আপ হবে ইনশাল্লাহ। এই প্রতিষ্ঠান থাকবে মানে আপনাদের শিক্ষারও মান থাকবে। প্রতিষ্ঠান থাকবে মানে আপনাদের প্রতিটা ফ্যামিলিরই আমাদের এখানে সম্মান থাকবে, একটা জায়গা থাকবে। এই প্রতিষ্ঠান আজকে থেকে কার মনে করবেন? 5 জন মিলিয়ে আজকে 35 জনের কর্মসংস্থান করছে। কোনো এক সময় 35 জন মিলিয়া এখানে 500, 5000 লোকের কর্মসংস্থান করবে।
ম্যাডাম একটু আসতে।
তা পরামর্শ ওনাদেরই, বুদ্ধি ওনাদেরই, যা কিছু করতে হবে ওনাদেরকেই করতে হবে। কারণ অত বড় পরিকল্পনা আমাদের হয়তো মাথায় নাই, কিন্তু আপনাদের মাথায় আছে। যেমন হাফিজের কথাই বলি, সারাদিন আমাদের আশেপাশে ঘুরবে, হয়তো দুই চারটে কথাও শুনে আবার ঘুরিয়ে এসে কিন্তু ওকেই আমরা ডাকতেছি, ওর সঙ্গে আমরাই কথা বলতেছি। এই মাহমুদ ম্যানেজার অফিসে বিভিন্ন সমস্যা হতেই পারে, কথা অনেক বলতেছি, ঘুরে ফিরে কিন্তু আমরাই একখানে হচ্ছি। সেরকম আমাদের প্রতিষ্ঠান নিয়ে যারা বোনেরা আছেন অবশ্যই এরকমই ভাববেন, যা ভাববেন ভাববেন, ঘুরে কিন্তু প্রতিষ্ঠানের পক্ষে কথা বলবেন। আজকে হয়তো প্রতিষ্ঠান ছোট, ছোট বলতে এই 5টা শাখা প্রজেক্ট যখন হচ্ছে ভাববেন যে একটা প্রজেক্ট। আসলে আমরা প্রতিষ্ঠান নিয়ে যখন ভাবা শুরু করছি তখন আমাদের গাছতলা ছিল, প্রতিষ্ঠানের গাছতলা ছিল। আর একদিন বৃষ্টি আসছে, লাফ দিয়ে উঠে দৌড় মারি, মানুষের এই যে দোকান ঘরের নিচে বসি দাঁড়ায় থাকি, রানীপুকুরের ফিল্ডে বসে থাকি, রাস্তা দিয়ে মোটরসাইকেল, এনার এখন বড় টুনটুনি মোটরসাইকেল ছিল, ওই মোটরসাইকেলের পিছনে তিনজন ঘুরে বেড়াইতাম। এদিনও গেছে আমাদের, কিন্তু আজকে এখানে বসার জায়গা পাইছি আমরা। আমাদের হয়তো বুদ্ধি শেষ হবে, কারণ আমি অত বুদ্ধিমান না, বা আমার সঙ্গে যে দুই ভাই আছে আমরা এত বুদ্ধিমান না, কিন্তু পরামর্শ আমরা প্রতিদিনই নিচ্ছি। এখানে হাফিজ, মাহমুদ, আলামিন, মোস্তাকিম, সিনিয়র যারা আছেন সবাই কিন্তু 6 বছরের নিচে না, তাই না?
হ্যাঁ স্যার।
6 বছরের উপরেই চাকরি করতেছে।
ওনাদেরকে জিজ্ঞেস করি দেখেন তো ওনারা চাকরি করছেন নাকি এখানে। যারা জুনিয়র আছেন, জুনিয়ররা জিজ্ঞেস করে দেখবেন তারা চাকরি করছেন নাকি। ওরা মানে খোলা মনে কাজ করছেন, এজন্য আজকে পর্যায়ে পৌঁছেছে। আপনারাও খোলা মনে কাজ করবেন। আগামী 5 বছরে আপনাদের দায়িত্ব কোন জায়গায় পৌঁছাবেন আমরা পারবো না। আমরা পরিকল্পনা আপনারা দিবেন, আমরা ওই পরিকল্পনা মোতাবেক সামনে এগিয়ে যাব। পিছনে যত বড় সিঁড়ি হোক না কেন সিঁড়ি বাইতে হয়। কেউ হয়তো সিঁড়ির গোড়ায় থাকে, কেউ উপরে চলে যায়। যারা উপরে গেছে কি একদিনই চলে গেছে? কেউ কি এক ঘন্টায় চলে গেছে? সিঁড়ি পাওয়া দেওয়ার সঙ্গে সঙ্গেই কি দশতলার উপরে পৌঁছে গেছে? তার মানে সিঁড়ি বাইয়ে গেছে ওখানে। যারা জুনিয়র আছেন তারাও ভাববেন যে সিঁড়ি বাইতে হবে আমার, ওনাদের মতোই। কথা ঠিক কি না? আমরা সামনে যোগফলে যাব না গুণনতে যাব, ইনশাল্লাহ আপনাদের কর্মের উপরেই নির্ভর করবে। এই যে আজকে দেখেন আমরা এই যে আশিক কিছুক্ষণ আগে বলেই গেল ভাইস চেয়ারম্যান যে আমরা এই পিছনেও জমি কিনছি, ওই দিকেও জমি কিনছি। সামনে ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনে যেগুলো পরিকল্পনা করতেছি, পরিকল্পনা যেন আমরা 100% প্রতিফলন পেতে পারি, এরকম কার্যক্রম চালাবেন আপনারা। বিশেষ করে যারা বোনেরা আসছেন, আপনাদের স্বামীদেরকে অবশ্যই মানসিক এমন কোনো কথা বলবেন না। পৃথিবীতে জরিপে যত কিছু দেখা গেছে, স্ত্রীর মানে অত্যাচারেই কিন্তু স্বামীরা বেশি অসুস্থ। দরিদ্র কিন্তু মিথ্যা না, দরিদ্র সত্য, কথাটাও সত্য, কিন্তু আমরা হাসিতেছি, তাই নয়?
বোনের ঘরে সতর্ক করে দিতে চাই।
মানে মনে করো কেন বলতেছি, 100% জরিপে দেখবেন স্ত্রীর মানে মানসিকতায় সন্তান বড় হয়। আপনার মানসিকতা যেমন, আপনার সন্তান হবে সেরকম। আমেরিকান একটা গবেষণায় দেখা গেছে 1000 বাচ্চা গবেষণা করে দেখছে যে মায়ের 90% চরিত্র নেয়। মায়ের ব্রেন, বুদ্ধি, চরিত্র সবকিছু 90% নেয় হলো মায়ের। তা আপনারা রাগ উঠবে, রাগ ব্যবহার করবেন না সন্তানদের উপর, স্বামীর উপর। আপনারা ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে, আমাদের আলোর পথিক ফাউন্ডেশন ভালো থাকবে। এই বলে আমার সামান্য পরামর্শমূলক কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।